আজ আমি যে ডিজাইন দেখাবো যেগুলো দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন, আমি গ্যারান্টি। তো চলুন একে একে সম্পূর্ণ ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে নিয়ে আসি। তো গাইস, ফার্স্টে এই দুলটা দেখুন, ওয়াও কত সুন্দর লাগছে। এক আনা দুই রতি এক পয়েন্টের মধ্যে, সেক্ষেত্রে প্রাইসও পড়ছে আপনার সাড়ে নয় হাজার সামথিং, এত সুন্দর। এরপর এই দুলটা দেখুন, নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটে হলমার্ক করা এই দুলটির প্রাইস আসছে অনলি চব্বিশ হাজার। এত সুন্দর একটা দুল, আপনারা চাইলে কাস্টমাইজ করে ছোট করে নিতে পারেন। এরপর আরেকটা দুল দেখাবো আপনাদেরকে, একুশ ক্যারেটে হলমার্ক করা তিন আনার মধ্যে। এত কিউটিটা আপনাদের ছোট্ট সোনামণি অথবা কলেজ স্টুডেন্ট যারা কিনা আছে তারা নিতে পারেন। এরপর আরেকটা দুল দেখাবো, স্ক্রিনে এখন যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা অনলি কিন্তু এক আনা উনচল্লিশ পয়েন্ট। কত সুন্দর লাগছে দেখছেন আপনারা, এত সুন্দর সুন্দর ডিজাইন হয়তো আর কোথাও দেখতে পাবেন না, শুধুমাত্র আমার এই চ্যানেলেই দেখতে পাবেন। এছাড়াও আমার চ্যানেলে আরো সুন্দর সুন্দর দুলের ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। একুশ ক্যারেটের হলমার্ক করা এইটা জাস্ট দেখুন, এক আনা তিন রতি, ওয়াও খুব সুন্দর লাগছে। যারা কিনা হচ্ছে কলেজ স্টুডেন্ট তারা কিন্তু অনায়াসে নিতে পারেন, অফিসগামী যারা কিনা আছে তারাও চাইলে কিন্তু নিতে পারেন। এরপর দেখুন এইটা, ওয়াও নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের দুবাই একটা রিং, যেটা দেখলে আপনাদের যে কাউকে নিতে ইচ্ছা করবে, এমনকি গিফট করতেও ইচ্ছা করবে, কারণ এটা কিন্তু অনেক সুন্দর। তো গাই যারা কিনা হচ্ছে একটু ঝুমকা কোয়ালিটি দেখতে চাচ্ছেন তো তারা এই দুলটা নিতে পারেন। কত সুন্দর লাগছে দেখছেন, এটা অনলি নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের পাঁচ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা। আমরা যখন মনস্থির করে যে কোন ডিজাইনটা নিব তখন কিন্তু আমরা বুঝতেই পারি না, সেক্ষেত্রে আমার চ্যানেলটা ভিজিট করলে যে কোনো একটা পছন্দ হয়ে যাবে। এটা একটা ফিঙ্গার রিং, অনলি চোদ্দ হাজার পড়ছে, নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটে দেখে কিনবেন। আর একটা কথা না বললে নয়, আপনাদের আমি কিন্তু অলরেডি অনেকবারই বলে দিয়েছি, এখনও বলছি, আপনারা অবশ্যই জুয়েলার্সে যখন অর্ডার করবেন বা বানাইতে দিবেন তখন কিন্তু অবশ্যই বর্তমানে ভরি কত সেটা অবশ্যই যাচাই বাছাই করবেন এবং খুব ভালো মানের জুয়েলার্সের দোকানে যাবেন। এটা জাস্ট দেখুন চোদ্দ হাজার পড়ছে, এত সুন্দর একটা তুল, এটা কিন্তু হয়তো বা আপনারা দেখে প্রেমে পড়ে গিয়েছেন, আমি তো অলরেডি গিয়েছি। তো এগুলো অনেক সুন্দর সুন্দর দুল, এটার প্রাইসে পড়ছে আপনার বিশ হাজার প্লাস। আর আপনারা যখন গহনা কিনবেন অবশ্যই নাইন ওয়ান সিক্স দেখেই কিনবেন। এটা জাস্ট দেখুন বারো হাজার পড়ছে, আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু একদমই পারফেক্ট হবে এই দলটি। তো গাইস, এরপর নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটে এই ফিঙ্গার রিংটা দেখে হয়তোবা আপনারা আবারও প্রেমে পড়েছেন। জাস্ট কতটা সুন্দর লাগছে, it's really wonderful. সাত হাজার পাঁচশো পড়ছে, খুবই সুন্দর তাই না? এরপর নাইন ওয়ান সিক্স দেখে আরেকটা কিনবেন, ওজন অনলি তিন আনা, তিন আনা বর্তমানে বাইশ ক্যারেটের ভরি চলছে বাইশ হাজার প্লাস।
এরপর কিছু দুই আনার কানের দুল দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে পনেরো হাজার করে পড়ছে। আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই ফোনে স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গিয়ে কিন্তু ক্রিয়েট করতে পারবেন। আর আমি কোনো সেলার না, আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে ওজন, ডিজাইন এবং বর্তমানে ভরি কত সেগুলো সম্পূর্ণটাই আপনাদেরকে জানিয়ে দিয়ে হেল্প করে থাকি। আশা করি বুঝতে পেরেছেন। তো এটা কিন্তু অনলি তিন আনা আছে, আপনারা চাইলে কিন্তু এটাও অনায়াসেই আপনারা বাসায় সবসময় ব্যবহার করতে পারবেন বা কোনো ওকেশনেও যেতে পারবেন। খুব সুন্দর লাগছে। তো গাইজ আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।